হ্যালো,
হ্যালো, হ্যাঁ বাবু, আমি মনা কাকা বলছি।
সালাম আলাইকুম চাচা। চাচা আপনার নাম্বার সেভ করা আছে চাচা, আপনি জেলা বিএনপির সেক্রেটারি।
ভালো আছো?
আছি আছি চাচা।
এখন ঘটনা হচ্ছে তো যা হলো তো দেখলেই, তাই না?
জি,
এখন চলো সবাই মিলে ভোটটা করি, আর কি করা যাবে। একটা এই বাদ গেল তো আরো ওই আছে, অনেক ই আছে, রাজনীতি করতে হলে সবাই মিলেই করা যায়।
আপনার এতদিন পরে কেন মনে হচ্ছে যে এখন সবাই মিলে করা দরকার চাচা?
না, এটা হচ্ছে আমি তো সব সময় তোমাদের বলি, সবাই বলি না।
আপনি আমাকে কখনোই কোনো কিছু বলেন নাই চাচা। আপনারা আমার বাপের কুলখানিতে মানুষ আসতে বাধা দিছেন। আপনি যেই লোকের ধরে আপনি নেতা হয়েছেন, রাজনীতি শিখেছেন, আপনি তাদের মৃত্যুর পর পর্যন্ত আপনি আপনারা তাকে ছাড়েন নাই, আপনারা কেউ ছাড়েননি তাকে।
হ্যাঁ,
একটা মানুষ মারা গেলে সবকিছুর ঊর্ধ্বে উঠে যায়। আপনারা জেলা বিএনপির সমস্ত নেতাগুলি মিলে আমার আব্বার মৃত্যুর সময় যা করেছেন, আব্বার মৃত্যুর পরে যা করেছেন, আমি আপনাদের হাত পা ধরেই আমি আপনাদেরকে ঠেকাতে পারিনি। আপনারা আমাদের নিয়ে রিপোর্ট পর্যন্ত করিয়েছেন,
কোন জায়গায়?
জঘন্য রিপোর্ট করিয়েছেন। সেটা আপনার এখন কিছু মনে থাকবে না। আপনারা যেই অফিসে বসে রাজনীতি শিখলেন, করলেন, আপনারা সেই অফিস গিয়ে ভাঙচুর করলেন চাচা।
হুম হুম
আমার উপরে আপনি আপনার সভাপতি সাহেব হামলা করালেন। হ্যাঁ, মুক্তারের মতন ছেলেরে দিয়ে আপনারা আমারে কুপাইতে গেলেন চাপাতি দিয়ে। আমাকে, আওয়ামী লীগের কোন লোক কোনোদিন আমাকে একটা বাজে কথা বলার সাহস পায়নি, আপনারা আমারে পর্যন্ত কুপাইতে গেলেন। আপনারা আমার ওই লালন বাজারে হরিণাকুণ্ডুর ওখানে আপনি আমার ছেলেরে একদম মার্ডার করতে গেছিলেন, 20টা সেলাই লাগছে সেই ছেলেটার মাথায়। আপনি জেলা বিএনপির এত দিন, জেলা বিএনপির কমিটি হওয়ার পরে এতগুলো দিন, এতগুলি মিটিং আপনারা করছেন, কোনোদিন আমাকে আপনারা জানাননি।
হ্যাঁ,
আমাকে জানান দুই একটাই, আলিমকে জানান না, আলিম চাচাকে জানান, আমাকে জানান না। আপনার এতদিন চাচা একসাথে রাজনীতি করার কথা।
কিরা বলেছে তোমরা যেটা,
চাচা আপনি মিথ্যে কথাকে শুনেন চাচা, রাজনীতি করতে আসছেন, মিথ্যা কথা আগে পরিহার করেন, মিথ্যা কথা পরিহার করেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি অবশ্যই বিএনপির বাইরে না।
আমি মিথ্যে কথা বলি?
হ্যাঁ, আপনি অসত্য কথা বলছেন। কোন জায়গা কোন জায়গা কেন করছেন? কত প্রোগ্রামের জন্য তো আমি আপনাকে ফোন করছি। সেন্ট্রালের নেতা আসছে, তখন আপনারা আমার ফোন পর্যন্ত দেওয়ার প্রয়োজন বোধ করেন নাই। আমাকে রাজনৈতিকভাবে আপনারা যা করছেন তা তো করছেনই।
তোমার লেসেন্স যেটা ওই যে হলো এই কি করলাম, তুমি হলো আসলে না, তারপরে তো আমি কথা বলিনি, সত্যি কথা বলছি।
কোথায় আসলাম না আমি? কোথায় আমি আসলাম না? কোথায় আমি আসলাম না? কোথায় আসলাম না? চাচা বয়স হয়েছে, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, অসত্য কথা বলেন না চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাজনীতি একসাথে করি একসাথে করি এগুলি বলার আগে অতীতে যেগুলি করেছেন সেগুলি আগে চিন্তা করেন চাচা, পরে এগুলি নিয়ে কথা বলেন।
আশ্চর্য কথা বলে।
আর আমি বিএনপির বাইরে না, ধানের শীষের বাইরে না। তারেক রহমান যা বলেছেন সবকিছু আমি শুনেছি, আপনার থেকে বেশি তারেক রহমানের মিটিং এ আমি উপস্থিত থেকেছি। আমি তারেক রহমান যা বলেছেন আমি সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবো চাচা।
এতদিন পরে হঠাৎ আপনি ফোন দিয়ে একসাথে করি এ কথা কেন বলছেন এটা তো বুঝলাম না। আমি তো আগাগোড়াই বলেছি ধানের শীষ যে পাবে আমি তার সাথে আছি, এটা নিয়ে ফোন করে এতদিন পরে এ কথা কেন বলছেন?
না, আমি ফোন করলাম যেহেতু আমরা তোমার আব্বার কবর জিয়ারত করতে যাব, যেহেতু যাবো সেহেতু চলো যাই, একসাথে যাই, আমরা যে একসাথে এই করি।
তো যান আপনি, যান আপনারা। যেই লোকটাকে আপনারা মানসিকভাবে কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলেছেন তার খবর জিয়ারত করতে যাবেন এতদিন পরে। তার অফিস ভাঙচুর করেন, তার ছেলেকে চাপাতি দিয়ে কুপাতে যান, তার রাজনৈতিক কর্মীদেরকে আপনারা মারধর করছেন, সেই লোকের এতদিন পর আপনার খেয়াল হয়েছে তার কবর জিয়ারত করা দরকার। ঝিনাইদহের মানুষ অনেক সচেতন চাচা, অনেক সচেতন।
না, সেটা ঠিক আছে, সেটা তুমি তোমাদের পারিবারিক ওয়ে নিয়ে তোমরা কথা বলতে পারো।
অতীতে কি করেছেন, অতীতে কি করেছেন, অতীতে কি করেছেন, আমাদের কোনো পারিবারিক হয়ে নেই। কে পরিবার আমাদের?
না না, আমি একটা কথা বলি চাচা, তুমি হলো চাচা, না আমি একটা কথা বলি চাচা, চাচা একটা কথা হলো ঝিনেদার, শোনো শোনো চাচা, হ্যাঁ হ্যাঁ
কে আমাদের পরিবার? আমাদের পরিবার কে? আমি, আমার মা, আমার ছোট ভাই, আমার বোন, আমরা হচ্ছে আমাদের পরিবার। এর বাদে আমাদের কোনো পরিবার নেই। আমার সাথে যারা নেতাকর্মী আছেন, মশিউর রহমানের সাথে যেরকম আছে, আপনি শোনেন আমার কথা, আপনি আমার কথা শোনেন চাচা। আপনাদের কথা এতদিন অনেক শুনছি, ধরে পিটাইছেন, মারছেন, শুনছি তো।
হ্যাঁ,
এখন হঠাৎ করে আপনার এই সাত সকালে মনে হইলো যে একসাথে রাজনীতি করি, এ কথা কেন বলছেন আপনি? এটাই তো আমি বুঝতে পারছি না।
না তোমার একটা স্বপ্ন ছিল তুমি পাবা চাইছো আলো,
আরে মনোনয়ন, আরে মনোনয়ন তো সবাই চেতে পারে, এটা তো মানুষের গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ সবাই চেয়েছো।
হ্যাঁ চেয়েছি, তো সমস্যা কি?
আমরা কি এর বিরুদ্ধে কোনো মন্তব্য করেছি?
তা আপনি মন্তব্য করলেই কি আর আপনি মন্তব্য না করলেই কি?
আমরা কি
আপনি মন্তব্য করলে আপনি মন্তব্য, হ্যাঁ
এর বিরুদ্ধে কোনো কথা বলেছি? তোমরা চেষ্টা করে তুমি নিয়ে আসলি, কালকে আমরা তোমার নিয়ে চলে যেতাম।
আপনারা কি করতেন না করতেন সে তো আমি জানি, আপনাদেরকে আমি চিনি না চাচা, আপনাদেরকে তো আমি হাড়ে হাড়ে চিনি। কতটুকু সহযোগিতা এই রাজনীতি করতে গিয়ে আমি আপনাদের কাছ থেকে পেয়েছি সেটা আমি জানি না। আমার নেতাকর্মী আপনাদের কাছ থেকে কি পেয়েছে আমি জানি না। আমার মিটিং ভাঙছেন আপনারা, আমার কর্মীরে পিটাইছেন আপনারা, আমি কি পাইছি না পাইছি সেটা আমি জানি না চাচা।
সেটা তোমার চাচা ভাইছে, তোমরা কি করেছো না হলো সেটা হলো, সেটা হচ্ছে অন্য বিষয়।
কিসের চাচা ভাবছে যে মজিদকে আমি কখনোই আমি মনে করি না যে সে আমার পরিবার।
না না চাচা, তুমি আমার সাথে অন্তত, আমার সাথে তুমি অন্তত এইভাবে কথা বলতে পারো
সে কথা আপনি টানছেন কেন? আপনি নিজেই, আমি নিজেই কোন ভাবে চাচা?
না। তুমি যে কথাটা বলছো,
কোন কথাটা চাচা?
তোমাদের অমঙ্গল কামনা করে আমি অন্তত মনা কোনো জায়গায় কোনো কথাও বলিনি, কোনো কাজও করে বেড়াই। এইটা তুমি এই কথা বললে, এটা অযৌক্তিক কথা বললে।
আপনি আমাকে ফোন করেছেন জেলা বিএনপির সেক্রেটারি হিসাবে, ঠিক কিনা বলেন চাচা, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, আমি
আপনি, আমি আজ পর্যন্ত, আমি আজ পর্যন্ত, আমি আজ পর্যন্ত, হ্যাঁ, আমি আজ পর্যন্ত, আমি আজ পর্যন্ত চাচা, আমি আজ পর্যন্ত আপনাকে কোনোদিন অসম্মান করেছি?
সেইটা অবশ্য সেক্রেটারি যেহেতু এখনো আছি, সেহেতু সেক্রেটারি হিসেবেই তুমি ধরতে পারো। হ্যাঁ,
সামনে দেখা হোক, প্রোগ্রামে হোক, দেখা কথা হয়েছে, তাহলে আবার সে কথা আসছে কেন?
না আমি তো বলি না এ কথা, তো আমি বলি না কোনো জায়গায় যে বাবু আমার অসম্মান করেছে।
তাহলে সে কথা আসছে কেন? আপনি মনা চাচা, আমি বাবু আপনার ভাবতে, এটার কথা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আপনি জেলা বিএনপির সেক্রেটারি হিসেবে আমাকে ফোন করে বলবেন আসো একসাথে বলি, আপনি পুরানো যেই কর্মকাণ্ডগুলি করেছেন আপনি যাদেরকে সন্ত্রাস টুকাই বাহিনী দিয়ে আমার উপরে যে নির্যাতনটা চালিয়েছেন গত 24 সালের 16 ডিসেম্বরের আগে, 14, 15, 16 তারিখে, 13, 14, 15, 16 তারিখে, আপনারা আগে সেগুলির চিন্তা করেন। গত 3 বছরে আপনারা জেলা বিএনপির একটা মিটিং আমাকে ডাক দেননি, একটা মিটিং আমাকে ডাক দেন নাই। মশিউর রহমানের হাত ধরে ঝিনাইদহ বিএনপি হয়েছে চাচা। মশিউর রহমান এমন একজন লোক যে ইউনিয়নের ওয়ার্ডে শ্রমিক দলের কমিটি করেছে, যা সারা বাংলাদেশে বিরল চাচা। সেই
আর সেটা হলো, শোনো শোনো চাচা, আমি একটা তুমি যে কথা বলছো,
মশিউর রহমানের বিএনপির উপরে দাঁড়িয়ে আপনারা রাজনীতি করছেন। এখন পর্যন্ত আপনাদের নিজেদের কোনো আইডেন্টিটি নেই। এখনো গিয়ে আপনাদেরকে বলতে হয় মশিউর রহমানের ভাই, মশিউর রহমানের উন্নয়ন।
না না, আমি তুমি যে কথা বলছো, তুমি মশিউর
আপনাদের নিজেদের কিন্তু কোনো আইডেন্টিটি নেই। সো নিজের আইডেন্টিটি তৈরি করেন, নিজের আইডেন্টিটি তৈরি করে আপনারা ভোটে মনোনয়ন পেয়েছেন, আপনাদের জন্য শুভকামনা, আমার সর্বোচ্চ সহযোগিতা থাকবে আপনাদের জন্য।
রহমান,
কিন্তু নিজের আইডেন্টিটি তৈরি করে মানুষের কাছে গিয়ে ভোট চান চাচা। এখন আর আগের দিনের রাজনীতি নেই চাচা।
না না, আমি একটা কথা বলি, মশিউর রহমান সম্বন্ধে রাজনৈতিক বিষয়ে তোমার চেয়েও আমি বেশি জানি। তুমি তার ছেলে হতে পারো, তুমি তার ফ্যামিলির লোক হতে পারো, তুমি তুমি না না ভাই, তুমি কিসের চাচা, তুমি কি কিসের?
জানেন যেরকম কর্মকাণ্ড করেছেন আর এক রকম, কর্মকাণ্ড তো আর এক রকম করেছেন। চাচা শুনেন, চাচা শুনেন, চাচা শুনেন, মশিউর রহমানের সম্পর্কে রাজনীতি আপনারা বেশি করছেন, আপনারা বেশি জানতেন, আপনারা তার বেশি কাছে ছিলেন।
হ্যাঁ
আমরা পরিবারের লোক হয়ে তার কাছে যেতে পারিনি।
হ্যাঁ
আমি আমার বাপের সব থেকে দূরের মানুষ।
হ্যাঁ, তাহলে সেই মশিউর রহমানের রাজনীতির হলো তুমি আমারে শিখিও না, বললাম তো।
এটাই কথা, এক একজনের চাচা এক একটা স্ট্যান্ড আছে। আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়। আপনি যেমন, আমি যেমন আপনাকে মশিউর রহমানের রাজনীতি শেখাবো না, তো আমাকে কি করতে হবে বা আপনারা কি করেছেন, এখন কি করতে হবে, এইগুলি চাচা আপনিও আমাকে শিখিয়েন না।
হ্যাঁ
That's it, আর কিছু না।
না না, এটা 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 ঠিক আছে, এটা তোমার ব্যাপার, এটা তোমার ব্যাপার, তুমি
জি চাচা, জি চাচা, জি চাচা, আমি বিএনপির বাইরে না, আমি ধানের শীষের বাইরে না, আমি তারেক রহমানের বাইরে না। আমি আগাগোড়াই বলে আসছি, যেই ধানের শীষ পাবে আমি তার সাথে আছি, যেই ধানের শীষ পাবে। আমি এখনো বলছি, আপনারা ধানের শীষ নিয়ে আসছেন, মনোনয়ন পেয়েছেন, আমি আপনাদের পাশে আছি, বাস that's it. কিন্তু আসো একসাথে করি, হ্যাঁ, এটা আবার হঠাৎ করে আপনার এই কথা কেন মনে হলো আমি এটা তো বুঝলাম না। আমি কি ধানের শীষের বাইরে?
না না, সে কথা তো আর আমি তোমার বলিনি যে তুমি জানো,
আমি কি বিএনপির বাইরে? হ্যাঁ, আপনারা আমাকে পরিত্যাগ করেছেন, আপনারা আমাকে বিএনপির কোনো ইয়ে মনে করেন না, কোনো কর্মী মনে করেন না। হ্যাঁ, আপনারা আমার অফিস ভাঙেন, আপনারা আমার নেতাকর্মীরে মারেন, আপনারা আমারে চাপাতি দিয়ে কুপায় মেরে ফেলতে চান, হ্যাঁ, সেটা আলাদা বিষয়।
সেটা হরিণাকুণ্ডু কি হয়েছে না হয়েছে, হরিণাকুণ্ডু রাজনীতি, আমি সেক্রেটারি জেলা হলেও আমি ও খোঁজ খবর একটু কমই রাখি।
সেটা তাতে এই কথা বলতে আপনার লজ্জা করে না চাচা?
একটু
ঝিনাইদহ জেলা বিএনপির সেক্রেটারি হয়ে আপনি হরিণাকুণ্ডুর খবর রাখেন না, খোঁজ রাখেন না, আপনি জানেন না।
কোন কথা
আপনার সেক্রেটারি পদ থেকে আপনার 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 সেক্রেটারি পদ থেকে তো ইস্তফা দেওয়া উচিত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
আমি কম রাখি, আমি সেই কথা বললাম যে আমি কম রাখি।
এবার না না,
আমি একটু কম রাখি, আমি তো বললামই যে আমি একটু কম রাখি, যেহেতু তোমরা ওখানে চাচা ভাইতেই তোমরা হলো গ্যাঞ্জাম করো, চাচা ভাইতেই করো গন্ডগোল, আমরা কি করব?
আপনি কম রাখবেন কেন? আপনি কম রাখবেন কেন? আপনাকে দল, কিসের চাচা ভাস্তের গন্ডগোল? চাচা ভাস্তের কিসের গন্ডগোল?
চাচা ভাইতের গন্ডগোল না কি?
চাচা ভাস্তের কিসের গন্ডগোল? কিসের গন্ডগোল চাচা ভাস্তের?
তা তোমার চাচা হলো সভাপতি হয়েছে, কিভাবে হয়েছে তা তো তোমরাই জানো, কম বেশি সবাই জানে, তাই না?
হুম
তুমি সেটা মানো না, তুমি যদি না মানো তাহলে আমার কি করার আছে বলো?
হুম এটা আপনাকে কে বলেছে আমি তাকে সভাপতি মানি না?
বাহ, তুমি বলে কয়ে বেড়াও, এটা শোনা কথা শুনি আমরা, আমার সামনে কওনি, আমারে বলনি।
এটা কে বলেছে সভাপতি মানি না? তা আপনি শুনে আপনি আমার একটা, আপনি একটা জায়গায়, আপনি একটা জায়গায় প্রুফ দেন, আপনি একটা জায়গায় প্রুফ দেন আমি এই কথা বলেছি, আমি সভাপতি মানি না, প্রুফ দেন আমাকে। আপনি আমার নেতাকর্মীর গায়ে হাত দিবেন আর আপনি আমাকে বলবেন একসাথে রাজনীতি করতে। আপনি জেলা বিএনপির সেক্রেটারি আর আপনি হরিণাকুণ্ডুর ঘটনা জানবেন না, ওটা তোমাকে চাচা ভাইস্তের ব্যাপার। তাহলে এখন আপনি কেন ফোন করছেন আমাকে?
এখন ফোন করছি তোমার হলো ওখানে যাচ্ছি, তোমার বাসায় বাড়ি যাচ্ছি, তোমাকে আমি জানাবো না?
আপনি আমার বাসায় আসছেন, আপনি আমার বাসায় কবে আসবেন? আসেন, আমার বাসা সব নেতা কর্মী আছে আমার যারা, আপনারা তো কোনোদিন আজ 3-4 বছরে তো কোনোদিন আসেননি। এখন মনে হচ্ছে যখন তখন আপনি মনে যেহেতু হচ্ছে আপনি আসেন, কোনো সমস্যা নেই চাচা, কোনো সমস্যা নেই, আসেন না।
চাচা কথা বললি শোনো চাচা, কথার প্রীতি অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায়, তাই না?
তা আপনি বলেন, আপনাকে বলতে তো আমি মানা করিনি।
তাই না?
আপনি আমার একটা পয়েন্টকে বলেন, আমি বাবু আপনাদের রাজনীতিতে কোনো সমস্যা করেছি কিনা। মশিউর রহমান একটা, শুনেন চাচা, মশিউর রহমান, আপনি বলেছেন তো।
না না, আমি তো সে কথা আমি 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 কি বলেছি? আমি কি বলেছি? আমি কি সে কথা বলেছি?
আর হ্যাঁ, আপনি কেবলই তো বললেন চাচা ভাস্তের ব্যাপার। কিসের চাচা ভাস্তের ব্যাপার দলের ভিতরে?
না না, ওই যে তোমরা এই যে গ্যাঞ্জাম গুলো করো, আমরা এদিকে সবসময় নিষেধ করি যে এই যে এগুলো দরকার নেই, এগুলো দরকার নেই।
চাচা কথাবার্তা ঠিকভাবে বলবেন, চাচা কথা ঠিকভাবে বলবেন। চাচা ভাস্তে গ্যাঞ্জাম মানে আমি কোথায় গ্যাঞ্জাম করেছি? আপনি একটা পয়েন্ট দেখান আমি মজিদের সাথে গন্ডগোল করেছি, একটা জায়গায় দেখান। আমি তার একটা নেতারে বাজে কথা বলেছি, একটা কারোর গায়ে হাত দিয়েছি, আমি তার অফিস ভেঙেছি, একটা জায়গায় দেখান, একটা জায়গায় দেখান,
এখন ভাই চাচা, চাচা এই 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 তর্কে বিতর্কে আমি যেতে চাচ্ছি না, সরি।
একটা প্রমাণ দেন যে আমি আপনাদের একটা নেতাকে নিয়ে বাজে কথা বলেছি।
যদি আমি তোমারে বলেছি, তুমি যদি মনে করো যে না না, তুমি যদি মনে করো না না, এই বাবু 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 সরো, না না, যদি তুমি মনে করো যে আমার এই কথাটা বলা অন্যায় হয়েছে, তোমার এই দাওয়াতটা দিয়ে আমার অন্যায় হয়েছে, সরি চাচা, আমি তোমার ফ্যামিলি নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, সরি।
আপনি পারবেন না তো তর্কে গিয়ে চাচা, আপনি আপনার কোনো নেতারা আমার সাথে তর্কে পারবেন না তো, সেই যোগ্যতা আপনাদের নেই। আপনারা এমন কোনো কাজ করেননি যে আপনারা আমার কাছে আসতে পারেন। ধন্যবাদ চাচা, আপনার সরি একসেপ্টেড চাচা।
চাচা।
ধন্যবাদ চাচা। রাজনীতি রাজনীতি রাজনীতির পাটে থাকবে চাচা। আমাদের আমাদের ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত জায়গায় থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আপনি আমার মনা চাচা, আমি আপনার কোলে পিঠে করে উঠে মানুষ হইছি, আমি আপনার কোলে পিঠে করে উঠে মানুষ হইছি
ঠিক আছে চাচা। আমি একটা কথা বলি, আমি মশিউর রহমান আমার অনেক শ্রদ্ধার জায়গা।
চাচা। মশিউর রহমান আপনাদের, মশিউর রহমান আপনাদের কত, মশিউর রহমান, হ্যাঁ চাচা, মশিউর রহমান বলেন।
মশিউর রহমানের সাথে রাজনীতিতে আমার চেয়েও বেশি কেউ করিনি, আমার চেয়ে বেশি কেউ করিনি। অতএব ওই নামটা নিয়ে এসে আমরা কোনো বিতর্কে যেতে চাইনি।
<laughs> এই কারণেই তো আপনারা বলেন মশিউর রহমানের ভাই একমাত্র দাবিদার অমক, একমাত্র দাবিদার তমক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মশিউর রহমানের বউয়ের সাথে মশিউর রহমানের কোনো সম্পর্ক নেই। সে মশিউর রহমানের দাবি মশিউর রহমানের বউ করতে পারে না, কিন্তু মশিউর রহমানের দাবি, মশিউর রহমানের কর্মকাণ্ডের দাবি এবং মশিউর রহমানের সম্পর্কের দাবি একমাত্র তার দুঃসম্পর্কের চাচাতো ভাই উনি করতে পারে।
না না, মশিউর রহমান করে আমাদের বাদ দিয়ে দিয়ে তো তার বড় বড় নেতা বানিয়েছে, তখন কেন বানিয়েছে?
সেটা আপনারা রাজনীতি করছেন।
ভাই হিসেবে বানিয়েছে তো।
আপনি নিজেই কেবল বললেন, আপনি নিজেই কেবল বললেন উনার থেকে বেশি রাজনীতি আপনি করেন নাই, আমি করি নাই, অন্য কেউ করে নাই, আমি আপনার থেকে বেশি চিনি না।
হ্যাঁ, তার সাথে থেকে দেখেছি তো, সে তার সাথে থেকে দেখেছি তো, সে ভাই হিসেবে টেনেছে তো।
এই প্রশ্নের উত্তর আপনার কাছেই আছে। এই প্রশ্নের উত্তর আপনার কাছে আছে। ভাই হিসেবে টেনেছে, ভাই হিসেবে কি মশিউর, হ্যাঁ মশিউর রহমান কি মনা, হ্যাঁ মশিউর রহমান কি আপনি মনাকে টানে নাই?
সে ভাই হিসেবে আমি তার পাশে বসে থেকে দেখেছি না, পাশে বসে দেখেছি না।
জাহিদুজ্জামান মনা ঝিনাইদহ পৌর বিএনপির যে সভাপতি ছিলেন মশিউর রহমান থাকাকালে, হ্যাঁ এটা কে টেনেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, টেনেছে তো, আমি তো সে কথা তো অস্বীকার করি না।
কে টেনেছে এটা?
আমি তো বলি না না, আমি তো বলছি যে আমি তো, আরে আমি এই কথা এই কারণেই বলছি যে মশিউর রহমানের পাশে থেকে আমি দেখেছি।
তাইলে আবার এ কথা কেন বলছেন? তাহলে এ কথা কেন বলছেন চাচা? হ্যাঁ মশিউর রহমানের রাজনীতি আমরা সবাই দেখেছি চাচা।
জেলা বিএনপির জেলা যুব দলের সেক্রেটারি মজিদ কোনোদিন হতে পারে? সে আমার দিয়ে বানিয়েছে,
হুম হুম
সে মশিউর রহমান আমার দিয়ে তারে বানিয়েছে, আমি জানিস না, তাহলে আমি এখানে শিখেছি না।
হুম তাইলে চাচা, তাইলে চাচা আপনি কি দেখেছেন কি শিখেছেন সেটা আপনি আপনার কাছে রাখেন, কিন্তু চাচা রাজনৈতিক একটা সৌজন্যতা থাকা উচিত
তুমি কি বলো? যাই চাচা, তোমার সাথে আমি তোমার সাথে আমি কোনো তর্কে যেতে চাইনি চাচা।
চাচা। আমি
যদি আমি তোমার এই দাওয়াতটা দিয়াতে যদি অন্যায় হয়ে যায়, আমি উঠ্র করলাম চাচা, thank you.
না চাচা, না চাচা, আমার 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 দাওয়াত দিয়াতে কোনো অন্যায় নেই চাচা।
না না, যদি অন্যায় হয়ে থাকে আমার আমার
আমার বাসার দরজা খোলা চাচা, আমার বাসার দরজা খোলা, আপনারা যখন খুশি তখন চলে আসবেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু চাচা এই যে একটা কথা যে আপনি বললেন, আপনি আমার চাচা, আপনি আব্বার সাথে, আপনি আব্বার রাজনৈতিক সহকর্মী, আপনারা দীর্ঘদিন ধরে বিএনপিটাকে সংগঠিত করছেন।
হুম হুম হুম
আমার ব্যক্তিগত ভালোবাসা, ব্যক্তিগত শ্রদ্ধা, এই সবকিছু আপনারা যারা আব্বার সাথে তখন ছিলেন, গুটি গুটি পায়ে বিএনপিটারে আপনারা গঠন করেছেন, আপনাদের সবার প্রতি আছে।
হুম হুম
কিন্তু চাচা আপনি যখন ইস্যু আসবে, আসো একসাথে করি, তখন চাচা আমার কিছু সে আছে। আপনারা আমার নেতাকর্মীরা মারছেন, আমাকে আপনারা হত্যা করার জন্য এটা কি মানে একদম নিম্ন শ্রেণীর টুকাই বাহিনী পাঠিয়েছেন, চাপাতে দিয়ে আমার বাড়ির সামনে কোপ মারতে গেছে, সেটা সিসি ফুটেজ আছে আমার কাছে। তখন চাচা আমার কথা আছে। গত 3 বছরে আপনারা কমিটি হওয়ার পরে, ঝিনাইদহ জেলা বিএনপি কমিটি হওয়ার পরে আপনারা আমাকে কোনোদিন জেলা বিএনপির কমিটিতে কোনো মিটিং এ আপনারা আমাকে ডাকেন নাই। তখন আমার সে আছে চাচা, that's it, আর কিচ্ছু না।
সেটা বলো তুমি।
আপনি প্রুফ দেন, আপনি আমাকে।
না চাচা, চাচা এটা একটা ভুল কথা বলি।
আপনারা মিটিং কয়টা করেছেন? আপনি মিটিং কয়টা করেছেন
প্রথম দিকে তোমারে আমি 2-3টে মিটিংয়ে ডাকিছি, তুমি আসোনি।
চাচা? মিটিং চাচা, চাচা মিটিং করেছেন কয়টা?
তুমি এই কথা বলো না চাচা।
2-3টা মিটিং এ ডেকেছি, আমি কি একটা মিটিং এও আসিনি চাচা?
না না, জেলা বিএনপির মিটিংয়ে অবশ্যই আমি তোমারে ডাকিছি, তোমারে আমি ব্যক্তিগতভাবে রিং করে বলেছি।
আপনি কয়টা মিটিং এ ডেকেছেন? আপনি সর্বশেষ গত 2 বছরে যতগুলো মিটিং করেছেন, আপনি একটা মিটিং এর প্রুফ দেন, একটা ফোন রেকর্ড দেখান, ফোন কল দেখান।
তো তুমি আসো না যখন, তখন না না, তুমি যখন আসো না তখন আমি কিভাবে বলবো, কিভাবে প্রতিবারই বলবো নাকি?
আমি আসি না আসি সে দায়িত্ব তো এটা একেবারেই আপনার উপরে বর্তায় না চাচা। আপনার দায়িত্ব, আপনার মিটিং ডাকলে, আপনি মিটিং অ্যারেঞ্জ করলে সেই জিনিসটা আমাকে জানানো। আপনি মিটিং করবেন আগামীকালকে সকালবেলা, আজকে সকাল 11টার দিকে আপনি মিটিং করবেন, আমাকে আপনারা ফোন দিবেন বা জানাবেন গতকালকে রাত্রেবেলা 10টার দিকে। আমি তো ঢাকা ঝিনাইদহ দুই জায়গায় করি। আপনারা একটা মিটিং তো ঠাস করে অ্যারেঞ্জ করেন না।
ঠিক আছে চাচা, চাচা আমি তুমি আমার চাচা, আমি তোমার সাথে তর্কে যাব না চাচা।
না চাচা,
আমি রাজনৈতিকভাবে আর আমরা আর বড় বড় স্বপ্নও দেখি না, বড় বড় জায়গায় করে যে কয়দিন আসি এই দলের
সেটা আপনার বিষয় চাচা, সেটা আপনার বিষয় চাচা। স্বপ্ন কে কি দেখে না দেখে সেটা সেটা তার তার বিষয় চাচা।
এই করি। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে চাচা, আপনি আমার কোনো কথায় কষ্ট পাইলে চাচা আমিও দুঃখিত।
ঠিক আছে চাচা, ওকে, ভালো থাকো স্যার।
জি চাচা, জি চাচা, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে ওকে।
জি চাচা, জি, সালাম আলাইকুম। ওকে। ওকে।